আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বালা নায় আমি, আপনারা আমার ভয়েস বুঝিয়া বুঝবা, আমি বালা নায়, বাট আমি বালা থাকতে অইছে, বালা থাকা লাগছে আমার। আমার ডটাররে আনছি, ইটা জিনিস আমি দলা করছি আইনা। আর আমার ডটাররে ফোন করছি, আমার বয়ও আইছে ডর ডর করি দুইওগু, এগুর লাগি আর ওগু আইনি। আমার ঘরো আইয়া দুইওগু ওটা রেডি করছেন, আলহামদুলিল্লাহ। আমার বয়ও রেডি করছে, আমার ডটারও দুইওগু ওটা রেডি করছে। এখানেও আমি দুইটা ডিজার্টের বাটি নিয়ে আসছি। এখানেও মনে হয় ছয়টা গ্লাস আছে, এখানেও আরো দুইটা মগ আছে। আর এখানেও আমি স্পেশাল মানুষ, আমার স্পেশাল, আমার ডটার স্পেশাল মানুষ, আমার স্পেশাল। আমি ছোট্ট একটা গিফট লইয়া আইছি, আশা করি তানোর গেছে ভালা লাগবো। ছোট্ট একটা গিফট লইয়া আইছি, আশা করি তানোর গেছে ভালা লাগবো। আমি চাইরটা হিজাব দিছি, একটা পার্স দিছি, আর একটা পারফিউম। সবটা জিনিস আমি লইয়া আইছি, শ্যাম্পু, সাবান, cream, body spray, lotion, chocolate, tissue, everything আছে। একটা ঘড়িও আছে লগে। এখানো পয়লাও একটা তসবি আছে, তাইন কারিয়ানা পাস, দিনদার, আলহামদুলিল্লাহ, কার লাগি লইয়া আইছি, আপনারে ভিডিও শেষে দি কইমু। এখানো হিজাব, এখানো একটা ড্রেস, ইটা জায়নামাজ। এখানো একটা আতর, এখানো আমার ফুত আনছইন, আমার রাজপুত্র, এগুন আনছইন, পারফিউম, টিস্যু, তসবি, একটা টি শার্ট, একটা পাঞ্জাবি, একটা জায়নামাজ, একটা তকুন্নুর।
এখানেও একটা পাঞ্জাবি, এখানে একটা তুপ। আমার পুত মরক্কো গেছলা, মরক্কো থাকি আনছইন। যারে দিতাম তার হে তো জানইন, 2 বছর আগ মানে ও এগুলো রেডি করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। আমি এত খুশি, আমি এত খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না। আমি যখন সিলেট থাকি জগন্নাথপুর যাইতাম, আমি গাড়িত উঠি গেলে গিয়েও আমার চাচা নাই এই দুনিয়ায়, আমি সব সময় কান্দি, আমার চাচা খোনা চাচা ডাকতাম। মামুনর আব্বারে গাড়ি খাড়া করাইয়া, এত আমার মামুন আছলা না, গাড়ি খাড়া করাইয়া আগে উবাইয়া গিয়া দৌড়িয়া একটা ইলিশা মাছ আনতা গিয়া, আইনা দিয়া কইতা আমারে, "একটা নেও গো, তোমার হড়ির লাগি দিছি, তোমার হড়িরে রান্দা তোমার নিজর আত দি দিও।" ইতা বাবা চাচা করছইন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইতা বাবা চাচার গেছ থাকি শিখছি, ইতা বাবা চাচার গেছ থাকি শিখা। আমার ছয়জন মা চাচি আছলা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করতে পারতাম না, বড় ফ্যামিলি, বিগ ফ্যামিলি। আমার বড় আফার কথা তো সব সময় কই, আমার বড় আফা, বাবা চাচা সবে বালা পাইতা তাইন, সব সময় কই। আমার ডটারর মা, আলহামদুলিল্লাহ। আমি যেন এতগুলো করতা পারছি, আলহামদুলিল্লাহ, আমি এত খুশি, এত খুশি। আমি এত শরীর খারাপ আমার, আমি বলে বুঝাইতে পারতাম না আপনারারে, আমার শরীর খুব খারাপ। তার বাদেও আমি ওটা দোলা করছি এমনি, বাট আমার ডটারে কইছি, বয় আইছে, আইয়া উতারে ওতারে রেডি করছে, আলহামদুলিল্লাহ। এবলা কার লাগি ইতা রেডি করছি, আমার ভাতিজি সালমা, আমার বাসুরের মেয়ে, তাইন কালকে আমার ঘরো আইবা, তাইন বিয়া অইয়া লন্ডন থাকি আইছইন, বাংলাদেশ থাকি আইছইন, তানর লাগি রেডি করছি, আলহামদুলিল্লাহ। আর আরও তো গিফট আছে, হিগালা সিক্রেট থাকলো, আপনারারে আর কইলাম না। আপনারার কাছে যদি একটু ভালা লাগিয়া থাকে আমার ভিডিওটা, তাই আমারে কমেন্ট করি জানাইবা। আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা নতুন, তারার লাগিও অনেক দোয়া ভালোবাসা। প্লিজ, প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক দিবা, কমেন্ট করবা, আমার চ্যানেলটা দেখতে থাকবা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।